ওরে দিন দুনিয়ার নবী আমার গো, ও গো নবী পারের কর্ণধার, উম্মতের কইর গো তুমি নিদানে উদ্ধার রে, তুমি তো দয়াল নবী রে। দয়াল নবীর প্রিয় গো নাতি ইমাম দুই ও ভাই একদিন রাস্তার মাঝে খেলতে আছে সবাতে জানাই, ওই রাস্তাতে আসলো চলে আবু শামায়ার, হযরত উমরেরই সন্তান তিনি, শুনেন সমাচার রে, তুমি তো দয়াল নবী রে। ইমাম হাসান হুসাইন একদিন তারা দুই ভাই ধুলাবালু দিয়ে রাস্তার মধ্যে খেলতেছে। ঠিক এই সময় আবু শামা ওইখানে উপস্থিত হইলেন, হযরত উমরের ছেলে। এসে তিনিও তাদের দুই ভাইয়ের সাথে খেলায় যোগ দিলেন। কিছুক্ষণ খেলতে খেলতে হঠাৎ আবু শামা ইমাম হোসেনকে ডাক দিয়ে বলতেছে, হোসেন, আমার সাথে যদি তোমরা খেলাধুলা করতে চাও একসাথে, তাহলে সব সময় আমার হুকুম তোমাদেরকে পালন করতে হবে, আমি যাহা বলবো তাহাই মানতে হবে, আর আমার হুকুমের বাইরে যাওয়া চলবে না। কথা শুই না ইমাম গো হোসেন বলতে আছে তারে, মুখ সামলিয়া কইও রে কথা শামা, জানাই গো তোমারে গো, তুমি তো গো লামের বাচ্চা হইলা ভবে গোলাম, আমি কেন হুকুম পালন করব তোমার এখন রে।
হোসেন বলতেছে, হে আবু শামা, মুখ সামলে কথা বলো, তুমি তো গোলামের বাচ্চা গোলাম, আমি কেন, আমরা দুই ভাই কেন তোমার হুকুম মানবো, তুমি বরঞ্চ আমাদের হুকুম মানবা। আবু শামা বলতেছেন, হে ইমাম হাসান হোসাইন, মুখ সামলে কথা বলো, আমি হইলাম এই দেশের বাদশাহ আমিরুল মুমিনিন হযরত উমরের সন্তান, আমার বাবা একজন বাদশাহ, আর তোমরা তো সাধারণ মানুষ, তিন বেলা যাইয়া এক বেলা খাইতে পাও না, তোমাদের এত বড় পাওয়ার, আমাকে গোলামের বাচ্চা বলো। রাগ করিয়া আবু গোসামা বাড়ি যায় চলিয়া, ওদিন বাবার কাছে যাইয়া বিচার গো দিল, শুনেন বসিয়া গো। বাবার কাছে যাইয়া বলতে লাগলো, শোনো আব্বা জান, ওরে হোসেন আমায় রাস্তার মাঝে করিল অপমান রে। বলছে, বাবা আজকে হোসেন আমাকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছে। কথা শুনে হযরত উমর গর্জে উঠলো, কি বললে, আমার সন্তান আবু শামাকে হোসেন গোলামের বাচ্চা বলবে, এত বড় সাহস, এই কথা সত্য তো? আবু শামা বলতেছে, আব্বা এটা একশো পার্সেন্ট সত্য, এইমাত্র হোসেন আমাকে গোলামের বাচ্চা বলেছে। হযরত উমর বলতেছে, বেটা তোমাকে জানাই, আবু শামা তুমি বাদশার ছেলে কি হোসেন জানে নাই, এই মুহূর্তে আমি কি করিব বেটা বলো নাই একবার। আবু শামা বলে, বিচার চাই আমি হোসেনের একবার রে। আবু শামা বলতেছে, আব্বা এই বিচার আমি আপনার কাছে চাই, হোসেন কেন আমাকে গোলামের বাচ্চা বলে গালি দিয়েছে? হযরত ওমর বলতেছে, ঠিক আছে বাবা আবু শামা, তুমি অপেক্ষা করো, আমি এর ষোলো আনা পুঙ্খানুপুঙ্খানু বিচার করব। এই কথা বলিয়া গো ওমর রওনা হয় তখন আলীর বাড়ির দিকে চইলা গো গেল, শুনেন বিবরণ গো। হযরত আলীর কাছে যাইয়া উমর জানাইল, এইবার আমি আগামী শুক্রবার জুমার নামাজের পরে করিব বিচার রে।
হযরত ওমর হযরত আলীকে ডাক দিয়ে বলতেছে, আলী, তোমার ছেলে ইমাম হুসাইন আমার ছেলেকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছে। এই বিচার আমি আগামী শুক্রবার জুমার নামাজের পরে আমি ময়দানের মধ্যে লোক সমাজের সামনে করব। হযরত আলী বলতেছে, ভাই ওমর, তুমি যাই কিছু বলো, আমার ছোট্ট ছেলে ইমাম হোসেন না বুঝে হয়তো এটা করছে, তুমি বিচার সালিশের আয়োজন করো না। হযরত ওমর বলতেছে, আমি একজন বাদশা এই দেশের, আমার ছেলেকে গোলামের বাদশা বলেছে তোমার ছেলে হোসেন, এটা সাধারণভাবে আমি মেনে নিতে পারি না, এটার বিচার আমি অবশ্যই করব, তুমিও উপস্থিত থাকবে ওই বিচারে। কথা শুই না হযরত আলী ভাবে মনে মনে, আজকে কি সর্বনাশ করলো গো হুসেন ভবেরি বাজারে গো। হযরত ওমর সাধারণ মানুষ নয়, বিচারের বেলায় আমার হোসেনের যদি সাজা দেয় হোসেন যাবে যেই মরিয়াই রে। হযরত আলী চিন্তা করতেছে এখন আমি কি করি। হযরত ওমর ওখান থেকে চলে গেলেন আর সারা দেশের মধ্যে ঢোলাই করে দিল, হযরত আলীর সন্তান ইমাম হোসেন আবু শামাকে গোলামের বাচ্চা বলে গালি দিয়েছে। এই বিচার আগামী জুমার নামাজের পরে ময়দানের মধ্যে দিবালোকে এই বিচার করা হবে। সারা দেশের মানুষ এই ঢোলাই শুনা মনে মনে চিন্তা করে সর্বনাশ, ইমাম হোসেন জানে না যে হযরত উমর কত বড় কঠিন মানুষ। এবার যে বিচার করবে এই বিচারে হয়তো হোসেন আর এই পৃথিবীতে আর বেঁচে থাকবে না, মনে হয় মারা যাবে। দেখতে দেখতে শুক্রবার গো আসিল এইবার, জুমার নামাজ শেষ হইল বন্ধু শুনেন সমাচার রে। জুমার নামাজ শেষ হয়ে গেল, সারা দেশের মানুষ উপস্থিত হয়ে গেছে বিচার দেখার জন্য। হযরত আলী ও হাসান হোসেন তারা উপস্থিত হইয়াছে। ওদিন হযরত উমর ডাইকা গো ডাইকা আবু শামার কাছে, আবু শামার কাছে ডাইকা ডাইকা উমর বলিতেই লাগিল, বাবা সত্য কথা কও না গো কেন, দেরি আর কইর না গো।
হযরত উমর বিচার কার্য আরম্ভ করলেন। আবু শামাকে ডাক দিয়ে বলতেছে, সত্য ঘটনা খুলে বলো, কি হয়েছে? আবু শামা খুলে বললেন, রাস্তায় খেলাধুলা করার সাথে হুসাইন আমাকে গোলামের বাচ্চা বলে গালি দিয়েছে। এবার হযরত আলীকে ডাক দেওয়া হইল, তোমার সন্তানকে সামনে নিয়ে আসো। ইমাম হুসাইনকে উপস্থিত করা হইল। হযরত উমর বলতেছে, হুসাইন তুমি সত্য করে বলো তো, আমার ছেলে সত্য বলছে না মিথ্যা বলছে? হুসেন এক বাক্যে চিৎকার দিয়ে বলল, হ্যাঁ, আমি আপনার ছেলে আবু শামাকে গোলামের বাচ্চা বলে গালি দিয়েছি। হযরত উমর ওই দিন কথা শুনে বলতেছে, ইমাম হুসেন, এই কথাটা আমি শুনতে পেলাম, কিন্তু দেশের মানুষজন এখনো শুনে নাই, আরো উচ্চ স্বরে বলো। হোসেনকে উঁচু জায়গায় রাখলেন। উঁচু জায়গায় চিৎকার দিয়ে হোসেন বলতেছে, হ্যাঁ, আমি হোসেন, আমি হোসেন আবু শামাকে গোলামের বাচ্চা বলে গালি দিয়েছি। হযরত উমর বলতেছে, বেশ, আপনারা সবাই শুনছেন? দেশের মানুষ বলতেছে, হ্যাঁ শুনছি। তখন হযরত উমর বলতেছে, হুসাইন তুমি বলেছো সবাই শুনেছে, তবুও আমার বিশ্বাস হচ্ছে না, তবে তুমি এই কথাটা আমাকে কাগজের মধ্যে একটু ভালো করে লিখে দাও, যেটা দলিল হয়ে থাকবে। দেশের মানুষ চিন্তা করে সর্বনাশ কি যেন হয়, আর যেইভাবে তে বিচার করতেছে আমিরুল মুমিনিন হযরত উমর গো, এইবার কাগজেতে লেখা নিচ্ছে, মুখের কথা বিশ্বাস না করে। সারা দেশের মানুষ শুনল গো, তবু লেখে নেয় কাগজে রে। সারা দেশের মানুষ শুনছে, তাও সে কাগজে লিখে নিবে। ওই দিন হোসেনকে নিকটে আইনা সুন্দরভাবে কাগজের মধ্যে লেখা নিলেন। হোসেন লিখে দিলেন, আমি হোসেন আবু শামাকে গোলামের বাচ্চা বলে গালি দিয়েছি। লিখে দেওয়ার পর হযরত উমর বলতেছে, এবার আমার বিশ্বাস হইল যে তুমি আসলেই আমার সন্তানকে গোলামের বাচ্চা বলে গালি দিয়েছ, এখন আমি তার বিচার করব। বিচার এইবার হইল গো শুরু, শোনেন মন দিয়া, হায় হায় করে সবাই দেশের মানুষ জানি সর্বনাশ যাচ্ছে হইয়া। হোসেনকেই বুঝি রাখবে না গো এই ভবেরই পরে, তাই তো ওমর এইবার বিচার করে কেমন, শুনেন মন দিয়া রে।
কাগজের টুকরো হাতে নিয়ে উচ্চ স্বরে চিৎকার দিয়ে বলতেছে সারা দেশের মানুষকে, দেখো ভাই মদিনাবাসী, তোমরা কান পেতে শোনো, আজকে হোসেন স্বীকার করেছে যে উনি নিজেই গোলামের বাচ্চা বলে গালি দিয়েছে আমার ছেলেকে। এবার জিজ্ঞেস করলো, আচ্ছা হোসেন, তুমি বলো তো কেন তুমি আমার ছেলেকে তুমি গোলামের বাচ্চা বলেছ? হোসেন বলতেছে, হে আমিরুল মুমিনিন, হে বাদশাহ, তাহলে শুনেন আপনার ছেলেকে আমি কেন গোলামের বাচ্চা বলেছি। হে আমিরুল মুমিনিন হযরত উমর, আপনি ইসলামের তৃতীয় একজন খলিফা, আচ্ছা বলেন তো আমি ভুল কোথায় বলেছি? আমি তো কোনো ভুল গালি দেই নাই, কারণ আপনি তো আমার দয়াল নবী, আমার নূর নবীজি নানাজির আপনি একজন গোলাম ছিলেন। সত্য করে বলেন তো আপনি আমার নানার গোলাম ছিলেন কিনা? আপনি আমার নানার গো জুতা মোবারক আনছেন হুকুম পেয়ে, দয়াল নবীর অজুর পানি কত দিছেন গো জুগাইয়ে গো। দয়াল নবী যাহা হুকুম করত তাহাই পালন করতেন আপনি। আজকে নবীর গোলাম আপনি হবেন কি না জানতে চাই এখন আমি রে, তুমি তো দয়াল নবী রে। বলছে আপনি কি আমার নানাজির গোলাম ছিলেন না? সত্য করে বলবেন। আপনি আমার নানাজির অজুর পানি গরম করে দিয়েছেন, অজুর পানি সংগ্রহ করে দিয়েছেন, আপনি আমার নানাজির হুকুম পালন করেছেন, আমার নানাজির জুতা মুবারক অনেক সময় আয়না তার সামনে আগাইয়া দিয়েছেন, ঠিক বলছি কিনা? ওই দিন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু তিনি বলতেছেন, হ্যাঁ আমি আপনার নানার গোলাম ছিলাম। ওই সময় হুসাইন বলতেছে, তাহলে আপনি যদি আমার নানার গোলাম হয়ে থাকেন তাহলে আপনি তো একজন গোলাম, তো গোলামের ঘরের ছেলে, তাকে আমি গোলামের বাচ্চা বলেছি, আমি তো ভুল কিছু বলি নাই। এখন যদি আমার বিচারে আপনি কোনো শাস্তি দিতে চান তাহলে তাই দেন, যা বিচার করবেন আমি সেটাই মাথায় পেতে নেব। কথা শুই না হযরত উমর ওই দিন হোসেনের কয়, ঠিকই কথা কইছ গো তুমি, ভুল তো করো নাই গো, আমি তো দয়াল নবীর গোলাম একজন, আমি কিয়ামত পর্যন্ত থাকব নবীর চরণের আশায় রে, তুমি তো দয়াল নবীরে।
আমি কিয়ামত পর্যন্ত আমার নবীজির গোলাম। তুমি কথাটা খারাপ বলো নাই, আসলেই আমার ছেলে গোলামের বাচ্চা গোলাম। এই জন্য লেখে নিলাম। সারা দেশের মানুষকে ডাক দিয়ে বলতেছে, হে দেশবাসী, তোমরা সাক্ষী হয়ে যাও, আজকে হোসেনের কাছে যে কাগজের মধ্যে আমি লিখে নিয়েছি, এই কাগজটা আমার কিয়ামত পর্যন্ত দলিল হয়ে থাকবে। আমি উমর যদি কোনোদিন মারা যাই, তাহলে আমাকে যখন কবর কেটে আমাকে দাফন করবেন, আমাকে মাটি দেওয়া হবে, তখন আমার কবরের মধ্যে আমাকে রাখার পর আমার কাফনের ভিতরে এই কাগজের টুকরাখানা দিয়ে রাখবেন। আল্লাহ যদি জিজ্ঞাসা করে মোরে নিদানের বেলায়, ওদিন বিপদে পড়িলে গো উদ্ধার করবে সেই জনায় গো। আমি যদি হিসাবের বেলা ঠেকে যাই, তাহলে এই কাগজখানা সেদিন আমার প্রমাণ হয়ে যাবে যে আমি নবীজির একজন গোলাম। হোসেন এটা লিখিতভাবে সাক্ষী দিয়েছে, হোসেনের কথা মিথ্যা হইতে পারে না। সেদিন বিনা হিসাবে আমি নাজাত পাবো গো। শোনো দেশবাসী আমার, আজকের বিচার এই পর্যন্ত করছি ক্ষান্ত আরো রে। হযরত উমর বলতেছে আবু শামাকে, যাও বেটা, এই মুহূর্তে সারা দেশের মানুষের সামনে যে হোসেনের পাও ধইরা তুমি ক্ষমা চাও। তুমি হোসেনের নামে বিচার আনছো আমার কাছে, ভালোই করেছো বেটা। আমরা তো আসলেই নবীর গোলাম, আমরা গোলাম ছাড়া আর কি হইতে পারি? এই গোলাম হিসাবে বাবা হোসেন কাল হাসরের দিনে বিপদের সময় যেন আমার দয়াল নবী আমাদেরকে উদ্ধার করে, তুমি একটু আমাদের জন্য সুপারিশ করো। আহারেই দারুণ রে ব্যথা, শুনেন সমাচার, ওদিন দেশের মানুষ চিন্তা গো করে বিচার হইল এমন আরো রে। দেশের মানুষ ভাবছে একরকম, বিচার হইল আরেক রকম। এইবার শেরে খোদা হযরত আলী ভাবতেছে, যাক আমার সন্তান কোন রকমে বাইচে গেল। এই রকম কয়জন প্রেমিক ভবে আছে আর হযরত উমরের ন্যায় বিচারের কাহিনী আমি ক্ষান্ত দিলাম। আর আছেন যত শ্রোতা বন্ধু আমি সালাম জানাই, আমার কথায় বাসায় ভুল হইলে ক্ষমা দিবেন সবাই ওরে।